Hello friends, good morning. Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আরেকটা শীতের সকাল নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি গেট ফেট খুলে দিয়েছি আর সব জামা কাপড়গুলো আগে বাইরে মেলে দিয়ে আসলাম। চাটা কিন্তু আমি চাপা দিয়ে এসেছি, চাপা দিয়ে জামা কাপড়গুলো মেলে এবার চাটা ছেঁকে নেব। চা বিস্কুট খেয়ে আমি মায়ের জন্য দুধ বসিয়েছি, আর এদিকে দেখো আমি তরকারি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে পুঁই মিটুলি মাছটা আমার রান্না হয়ে গেছে, আর মাছের মাথাটা আমি ভেজে তুলে রেখেছি। এই যে মাছটা সর্ষে পোস্ত দিয়ে রান্না করেছি কালো জিরে ফোড়ন দিয়ে। এরপর আমি ডালও করে নিলাম ফুলকপি দিয়ে। আর এই যে পুঁই মিটুলিটা মাছের মাথা দিয়ে রান্না করে কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর মাছটা তো আগেই হয়ে গেছে, আর একটু লেবুও কেটে নিয়েছি সঙ্গে। এরপর আমি আবার আরেকটু দুধ বসিয়েছি, বেশি করে একটু বসিয়েছি কারণ পায়েস করব। দেখো গোবিন্দভোগ চাল ভিজিয়েছি। আসলে পাটালি গুড়টা সেই পৌষ সংক্রান্তিতে এনেছিল, তো সেই সংক্রান্তির দিন কিছুটা করেছি আর কিছুটা না রয়েছে। তো ভাবলাম দুধ আছে যখন একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে পায়েসটা করে নিই। গরম থাকতে থাকতেই আমি সব বেড়ে নেব।
রান্নাবান্না তো হয়ে গেল, বাসনও মেজে নিয়েছি। এরপর বড় ড্রামের মধ্যে চালটা ভরে নিচ্ছি। আসলে এইটার মধ্যে চালটা থাকে, এটার থেকে ছোট ড্রামে ঢেলে ঢেলে নিই। আজকে সকালেই ছোট ড্রামে পুরোটা ঢেলে নিয়েছি, এই জন্য বড় ড্রামে আবার ভর্তি করে নিলাম। চালটা ভরে নিয়ে এবার দেখো আটা ভরছি। আটাটাও যা ছিল আমি একটুখানি ঢেলে রেখে দিয়েছি, আর এটা নতুন করে আবার নিয়ে এসছে যেই আটাটা সেটা ভরে রাখছি। আমাদের নিত্য কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু এই কাজগুলো করতে হয়, তো সব সময় তো তোমাদের দেখাতে পারি না, যাই হোক যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এরপরে আমি ঝাড় দিয়ে নিলাম ঘরটা, কারণ চাল আটা সব ভরেছি তো, ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা মুছে নেব। ঘর মুছে নিয়ে আবার ঠাকুরের বাসনও মাজতে হবে আমাকে। তো ঠাকুরের বাসনটা মেজে নিয়ে জামা কাপড় কেচে স্নান করে চলে এসেছি। বাইরে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর সকালে যেই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে গেলাম ঘরে। এরপরে দেখো আমি পুজো করে নিয়েছি। পুজো টুজো করে নিয়ে আবার গেলাম আমি রান্নাঘরে, কারণ যা মাছ রান্না করেছি কাটা ভর্তি খয়রা ইলিশ, আর পুঁই মিটুলিও ওরা খাবে না, মাথা দিয়ে করেছি, ওই জন্য আবার ডিম পোচ করলাম। দুপুরের লাঞ্চ করে একেবারে বাসনটা মেজে নিলাম। তো এই যে দেখো ফ্রেন্ডস, আমি বলেছিলাম না সোনু এক্সিবিশনে গেছিলো, এই যে দেখো ওর এক্সিবিশন যেখানে হয়েছে ওখান থেকেই ওকে এই স্মারক সম্মানটা দিয়েছে। এই যে দেখো নাম লেখা রয়েছে, ওর ছবিও রয়েছে, শুভজিৎ সেন। আর এটা দেখো এই উত্তরীয়টাও দিয়েছে, মানে ওকে সম্মান জানিয়েছে প্রথমে, তারপরে ওই মেমেন্টোটা হাতে দিয়েছে। একটা ব্যাচও দিয়েছিল তার সঙ্গে। তো এটা গতকালকে গিয়েই ও নিয়ে এসছে। তো আমরা তো কেউ যাইনি সঙ্গে, ও স্যারের সঙ্গেই গেছিলো। তো ওইখানে গেলে তোমাদের দেখাতে পারতাম। এর আগে যখন হয়েছিল এক্সিবিশন তখন আমি গেছিলাম। আর এই মেমেন্টোটা না অনেক বড়, হ্যাঁ তোমরা বুঝতে পারছো কি না জানি না, অনেকটাই বড়, তো খুব ভালো লাগছে।
সন্ধেবেলা একটুখানি চপ সিঙ্গারা এনেছিল, মুড়ি দিয়ে খেলাম।
তিনজনে, আমি, সোনু, শান। রাতের জন্য আমি একটুখানি ভাত বসিয়েছি বাটিতে, একটুখানি ভাত রয়েছে। তা শানকে বললাম তুই কি ভাত খাবি? তো বললো ঠিক আছে তাহলে আমিও একটু ভাত খেয়ে নেবো। ওই জন্য বলে গরম গরম ভাত খেয়ে নেবো। তো সোনু শান ভাত খাবে, তো ওই ভাত বসিয়েছি একটুখানি, আর কড়াই বসিয়েছি এদিকে, এদিকে একটুখানি বেগুন ভাজা করব। আর আটা মাখা আছে যতটুকু, আমাদের তিনজনের রুটি হয়ে যাবে, লেচি করে নিয়েছি আমি। দেখো এই যে বেগুন ভাজবো। আর কালকে না মোচাটা রান্না করেছিলাম জানো তো, অনেক বড় ছিল তো মোচাটা, অনেকটা হয়েছিল, তো কালকেই বেশিরভাগটা খাওয়া হয়ে গেছে। তো আজকে বার করব, আমার খেয়ালই নেই যে মোচা রয়েছে, তো দুপুরবেলা আর দেইনি। তো রাত্রিবেলা ফ্রিজ খুলে আটা বার করতে গিয়ে, মানে আটা মাখা ছিল তো, বার করতে গিয়ে দেখি মোচাটা রয়েছে। তো ভালোই হয়েছে, বার করে নিয়ে এসি। ভাবলাম যে তাহলে ওটা গরম করে নেবো। আর ভাত তো করছি, হ্যাঁ, আর বেগুন ভাজা করছি, একটু ডালও রয়েছে, রুটিও করব। কালকে রাত্রিবেলা মোগলাই পরোটা করেছিলাম, আর মোগলাই পরোটার সঙ্গে তো আর মোচা খায় না, ওই জন্য আলাদা তরকারি করেছিলাম মোগলাই পরোটার সঙ্গে খাওয়ার জন্য, আলুর তরকারি করেছিলাম। তো ওই জন্য আর মোচাটাও বার করা হয়নি। আর আজকে দুপুরবেলা যে বার করে দেবো সেটাও ভুলে গেছি। আর কালকে যদি রুটি খাওয়া হতো, আটা মাখাটা বার করতাম, তখনই মনে পড়তো। যাই হোক, আজকে তো হয়ে গেল, ভালোই হয়েছে।
এই দেখো মোচার তরকারি গরম করে নিয়েছি, বেগুন ভাজা করেছি, আর অর্ধেক পেঁয়াজটা ওই মুড়ি মেখেছিলাম, আর অর্ধেকটা রাত্রিবেলা খেয়ে নেবো রুটিতে। এখানে ডাল রয়েছে একটু, আর এই যে গরম গরম রুটি করে নিয়েছি, আর এখানে আছে গরম গরম ভাত।
দেখো ফ্রেন্ডস, রান্না বান্না তো হয়ে গেল, এবার গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিই। কটা বাসনও হয়েছে, বাসনগুলো একটু মাজতে হবে। রান্না বান্না করেছি না, বাসনগুলো একটু ধুতে হবে। আর একটু গরম জলও বসাবো, শাশুড়ি মা আর হাজব্যান্ড চলে আসবে। আর আজকে শানও গেছে দোকানে, মানে রাত্রিবেলা। আসলে আজকে একজন স্টাফ আসেনি, ও পিকনিকে গেছে। ও দুজন তো, একজন এসছে একজন আসেনি। সকালবেলা সোনু গেছিলো দোকান খোলার সময়, আর রাত্রিবেলা শান গেল। এখন দশটা বাজতে যায়, চলে আসবে। একটু গরম জল বসাবো, এসে হাত মুখ ধুতে পারবে। আজকে মনে হয় একটু ঠান্ডাটা কমও আছে নাকি কে জানে, ঘরে আছি বলে তাই, বাইরে হয়তো ঠান্ডা। আর রান্না করছিলাম তো আগুনের সামনে, অতটা ঠান্ডা লাগছে না, আবার বসলে হয়তো ঠান্ডা লাগবে। রান্না বান্না তো হয়ে গেল, এবার কাজগুলো সেরে নিই, আসলেই আবার খেতে দেবো। একটু গরম জলও বসিয়ে দিই। আর সামনে তো শানের সোনুর দুইজনেরই পরীক্ষা, তো এখন বেশি কিছু বলাও যাচ্ছে না যে দোকানে গিয়ে বসবে বা কিছু। তা এদিকে আমার হাজব্যান্ডেরও শরীরটা খারাপ, হ্যাঁ, ওই জন্য সোনু সকালবেলা একটু গেছিলো হেল্প করতে। ওরা গেলে একটু হেল্প হয়, খুলতে পারে দুজনে মিলে, কিন্তু একটু অসুবিধে হয় ঠিকই, তো ওই জন্য গেছিলো। আর শান রাত্রিবেলা গেছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.